আপনি কি জানেন বেশি লিচু খেলে কি হয়? কোন দেশে প্রথম জিএসটি চালু হয়েছিল? দুটো মেয়ে কখন ভালো বন্ধু হতে পারে না? সবচেয়ে ছোট মহিলা কোন দেশে আছে? মানুষের চোখ কত সেন্টিমিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পায়? এমন কোন প্রাণী আছে যে অর্ধেক মস্তিষ্ক বন্ধ রেখে ঘুমায়? এরকমই অদ্ভুত কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাহাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। বুদ্ধির ঝোলা আপনাদের সামনে এক নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। মানুষের চোখ কত সেন্টিমিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পায়? অপশান এ দশ সেন্টিমিটার, অপশান বি পনেরো সেন্টিমিটার, অপশান সি কুড়ি সেন্টিমিটার, অপশান ডি পঁচিশ সেন্টিমিটার। সঠিক উত্তর পঁচিশ সেন্টিমিটার। বুদ্ধির ঝোলা আপনাদের সামনে দু নম্বর প্রশ্ন নিয়ে এলো। কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? অপশান এ পায়রা, অপশান বি তোতা, অপশান সি ময়ূর, অপশান ডি বাদুড়। সঠিক উত্তর পায়রা। বুদ্ধির ঝোলা নিয়ে এলো তিন নম্বর ছবির ধাঁধা। স্ক্রিনে আপনারা তিনটে ছবি দেখতে পাচ্ছেন। এই তিনটে ছবিকে একত্রিত করে এখানে একটি শব্দ তৈরি করতে হবে। এখানে শব্দটি কি হবে? এখানে সঠিক উত্তর হবে, প্রথম ছবিটি ছিল সু, দ্বিতীয় লেখা একটা ছিল পয়রা ফালা, তারপরে ভাতের ছবি। এখন তিনটেকে একত্রিত মিলিয়ে হয়ে গেল সুপ্রভাত। বুদ্ধির ঝোলা আপনাদের সামনে আরও একটি ছবির ধাঁধা নিয়ে হাজির হলো। এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ। প্রথমে একটি পাতার ছবি, তারপরে বয়াকার লেখা, তারপরে হাল লেখা। এখন এই তিনটে ছবির মধ্যে থেকে অক্ষর নিয়ে বা তিনটে ছবিকে একত্রিত করে কিভাবে একটি গাছের নাম তৈরি করা যাবে? এখানে তিনটে ছবিকে একত্রিত মিলিয়ে হয়ে গেল পাতাবাহার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আপনাদের একটা সাবস্ক্রাইবারে আমাদের ভিডিও করার আগ্রহ আরও বাড়িয়ে দেয়। এবারে বুদ্ধির ঝোলা আপনাদের সামনে পাঁচ নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। এমন কোন প্রাণী আছে যে অর্ধেক মস্তিষ্ক বন্ধ রেখে ঘুমায়? অপশান এ ঘোড়া, অপশান বি উট, অপশান সি কুমির, অপশান ডি ক্যাঙ্গারু।
সঠিক উত্তর অপশান সি কুমির। বুদ্ধির ঝোলা আপনাদের সামনে ছ নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? Option A diabetes, option B রাতকানা, option C jaundice, option D cancer. সঠিক উত্তর অপশান এ ডায়াবেটিস। কলার মোচা খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়। বুদ্ধির ঝোলা আপনাদের সামনে সাত নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। কোন দেশের সবথেকে প্রথম জিএসটি চালু হয়েছিল? Option A France, option B Canada, option C Russia, option D চীন। সঠিক উত্তর সর্বপ্রথম ফ্রান্সে জিএসটি চালু হয়েছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বুদ্ধির ঝোলা আপনাদের সামনে আট নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। অতিরিক্ত লিচু খেলে কোন রোগ ভালো হতে পারে? Option A diabetes, option B মেদ বাড়ে, অপশান সি শ্বাসকষ্ট, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর অতিরিক্ত লিচু খেলে মেদ বাড়ে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। এবার আপনাদের জন্য ন নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো বুদ্ধির ঝোলা। দুটি মেয়ে কখনো ভালো বন্ধু হতে পারে না কেন? এটা কিন্তু আপনাদেরকে googly হিসাবে ভাবতে হবে। হ্যাঁ বন্ধুরা, googly হিসাবে ভাবলে অবশ্যই উত্তরটি পেয়ে যাবেন। সঠিক উত্তর মেয়েরা কখনো ভালো বন্ধু হয় না, বান্ধবী হয়। বুদ্ধির ঝোলা এবারে আপনাদের সামনে দশ নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলো। সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? Option A Bharat, option B America, option C চীন, অপশান ডি রাশিয়া। সঠিক উত্তর অপশান এ ভারত। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাহাতে এরকম ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।